আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুটোটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রথমে এই হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালারটার মধ্যে দেখুন, এটার মধ্যে কিন্তু ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। পুরো ড্রেসটার মধ্যে ভিউয়ার্স গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। গলার এখানে পালের ওয়ার্ক করা আছে, এখানে সুন্দর করে টার্সেল করা আছে। পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। নিচের পাটটা দেখুন ভিউয়ার্স, নিচের পাটে এরকম করে সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে। কানে কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, মাথা নষ্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, পুরা হাতাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যে কিন্তু টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র সতেরোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, মাত্র সতেরোশো নিরানব্বই টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং পুরা ওড়নার মধ্যে এরকম করে কাটওয়ার্ক কাজ করা আছে। পুরা ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ার ইনার হচ্ছে একসাথে দেওয়া আছে, বাটারফ্লাই। এটা হচ্ছে পুরা ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। মাত্র সতেরোশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। আর যারা স্টিচ নিতে চান, চৌত্রিশ থেকে ছাপ্পান্ন সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো স্টিচ নিতে হলে মাত্র দুইশো টাকা অ্যাড করলে আপনারা কিন্তু এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু এটা আরেকটা কালার, এই কালারটা দেখুন ভিউয়ার্স, খুবই খুবই প্রিমিয়াম এবং খুবই জোস একটি কালার, টরে কালার বলা হয়। গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। নিচের পাটটা দেখুন ভিউয়ার্স, কাজের ফিনিশিং আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন। ড্রেসটা কিন্তু ভিডিও থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটা, সুন্দর করে টার্সেল করা আছে, হাতাটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং <clears throat> tassel করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র সতেরোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স। ভাবা যায় এত সুন্দর একটি কালেকশন মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওড়নাতে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ওড়নাটা কিন্তু খুবই বড় নামাজি ওড়না, আর সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।